হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to our new blog. তো আজকে চলে গিয়েছিলাম কোথায় কিভাবে সব থাকবে এই ব্লগে। তো আজকে গিয়েছিলাম হচ্ছে নানি শাশুড়িদের বাড়িতে। তো এর আগেও একটা ব্লগে বলেছিলাম যে আমরা নানুদের বাসায় গিয়েছিলাম, তো আজকে আবার চলে গিয়েছিলাম। তো আপনারাও দেখতেই পাচ্ছেন যে গ্রামের পরিবেশ কিন্তু কতটা সুন্দর, যেমন প্রাকৃতিক পরিবেশগুলো সুন্দর ছিল তেমন কিন্তু ওইখানকার সবকিছু অনেক সুন্দর ছিল। তো আজকে ফুল ব্লগটা আপনারা দেখতে থাকুন। তো ফার্স্টে এখান থেকে বাসা থেকে রেডি হয়ে চলে গিয়েছিলাম আমি, আমার দেবর আর আমার হাজবেন্ড। তো আমরা তিনজন চলে গিয়েছি। তো নানুদের ওইখানে কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে মাদ্রাসা মসজিদ আছে। তো এই তো আমরা চলে এসেছি। তো এবার হচ্ছে আমরা চলে যাব বাসার ভিতরে। তো এখানে হচ্ছে মুশফিকা দাঁড়িয়ে ছিল আর এখানে হচ্ছে বাকি সবাই গল্প করছিল। তো যাওয়ার পরে সকালে নাস্তাটা দিয়ে দিল। তো এখানে হচ্ছে ফ্যামিলি সবাই মিলে নাস্তা করে নিচ্ছিলাম। এই সময়গুলো আসলে অনেক বেশি সুন্দর যে এখানে কিনা ফ্যামিলির প্রত্যেকটা মানুষ একসাথে অনেক হ্যাপিলি আমরা থাকি। তো যাই হোক, ওখানে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, সকালে খাওয়া শেষ। এবার মুশফিকা আর জুনায়েদের সাথে আমি অনেকক্ষণ দুষ্টুমি করে নিলাম। তো মাহি এসে হচ্ছে ওদের নিয়ে গেল। তো এবার হচ্ছে আমি দেখছিলাম যে মুশফিকার চকলেট হচ্ছে ওর বড় ভাইয়া খেয়ে নিচ্ছিল। তো এগুলা নিয়ে হচ্ছে অনেকক্ষণ আমরা গল্প করলাম। এখানে হচ্ছে দেখলাম যে আমার জন্য রুকসানা হচ্ছে ফুল নিয়ে এসেছিল। তো আমি ওই ফুলগুলো নিয়ে হচ্ছে আমি দেখলাম আমার ড্রেসের কালারের সাথে ফুলের কালার একদমই মিলে গিয়েছিল, একদম দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল আমাকে। তারপরে হচ্ছে আন্টিরা আমাদের জন্য হচ্ছে বাসায় দই পেতেছিল। তো এখানে হচ্ছে আম্মু দইগুলো বের করছে ফ্রিজ থেকে, যেহেতু ওয়েদার অনেক গরম ছিল সেখানে হচ্ছে ঠান্ডা ঠান্ডা দই খাবো আমরা এখন। এখানে মুশফিকা আগে থেকে হচ্ছে বাটি নিয়ে হাজির হয়ে গিয়েছে, ও হচ্ছে দই খাবে। তো ওর সাথে তো আমি অনেকক্ষণ দুষ্টুমি করছিলাম যেহেতু ও ছোট একদম। তো এখানে আম্মু সবাইকে দই দিচ্ছিল আর এখানে সিফাত, সিয়াম, তারপর হচ্ছে সোহান, ওরা সবাই হচ্ছে খেয়ে নিচ্ছিল। তো এখানে হচ্ছে আমি সিফাতকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, ও বলতেছে আগে খেয়ে নিই তারপর বলবো। তো তারপর আমিও হচ্ছে সুন্দর ঠান্ডা ঠান্ডা দইগুলো খেয়ে নিলাম। তো আজকে আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই ব্লগটা জানাবেন কমেন্টে যে আমার ব্লগ কেমন হয়েছে। তো তারপরে আমি বাসার প্রত্যেকটা গাছের ফলগুলো ভিডিও করে নিচ্ছিলাম। এখানে কি সুন্দর দেখুন পেয়ারা ধরেছে। এখানে কিন্তু ফুল বাড়ির ব্লগটা দিলাম যে আমাদের নানু বাসা কেমন, বাসা অনেক ধরনের গাছ আছে। এটা রান্নাঘর। আর এখানে দেখুন ওয়েদারটা কত ভালো লাগছে। এখানে দেখলাম সুন্দর একটা কামরাঙা পড়ে আছে, আমি কামরাঙা নিয়ে নিলাম। আর এখানে রুকসানা বলছে ভাবি আমি আপনাকে গাছে উঠে দেখাচ্ছি যে কেমন ভাবে গাছে উঠতে পারি। তো এখানে মামাও চলে এসেছিল আর অনেক বেশি মজা হচ্ছিল। এখানে দেখলাম অনেকগুলো হলুদ গাছ। এরপর আমি সিয়াম, তারপর মাহি, রুকসানা সবার সাথে দুষ্টুমি করছিলাম। আর এখানে হচ্ছে আম ধরেছে, তো আমগুলো দেখছি আমরা। তো তারপরে আমরা সব বাচ্চা পাটিকে নিয়ে আমি চলে গিয়েছিলাম বাসার পিছনের সাইডে। তো ওখানে হচ্ছে একটা গাব গাছ ছিল আর আমার হচ্ছে গাবগুলো দেখে তো অনেক খেতে মন চেয়েছিল, বাট গাছ এখনো পাকেনি।
সো গাইস, অনেক বেশি গরম লাগছে, তো এখন ড্রেসও চেঞ্জ করে ফেলেছি।
তো তারপরে হচ্ছে এখানে দুপুরে খাওয়ার টাইম হয়ে গিয়েছিল আর আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি দুপুরে খাবার খেতে। তো সবাই মিলে একসাথে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো এখানে হচ্ছে খাবারের আইটেমে ছিল ডিম, গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, সালাদ সবকিছু। তো এখানে কিন্তু অনেক মজা করে সবকিছু খেয়ে নিলাম। মাটির চুলার রান্না কিন্তু আসলে টেস্ট অন্যরকম। তো তারপরে এখানে সব খাওয়া দাওয়া চলছিল আমাদের একসাথে। পরিবারের সবাই যখন একসাথে খাওয়া দাওয়া করি, আসলে এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর হয়। তো এরপরে হচ্ছে এখানে আমি খাবার খেয়ে নিচ্ছি, আর খাবারগুলো কিন্তু অনেক বেশি মজা ছিল। তো এখানে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তো ফাইনালি সবার খাওয়া দাওয়া শেষ। আর আমি এখানে জুনাইদকে নিয়ে বের হয়ে গিয়েছি, বাসাটা আবার ঘুরে ঘুরে দেখব। তো এখানে হচ্ছে ফুল মানে রোদ পড়েছিল আর সবাই বাইরে উঠানে হচ্ছে বসেছিল। আসলে এই বিষয়গুলো অনেক সুন্দর লাগছিল। এখানে আম্মু মাটির চুলায় রান্না করছে, এখানে পিঠা বানানোর প্রস্তুতি চলছিল। আর তারপরে হচ্ছে আমরা চলে এসেছিলাম বিকালের দিকে। তো এখানে মাহি, মুশফিক ওদের সবাইকে আমি বাই বলে চলে আসলাম।
এরপরে আমরা এখন চলে যাচ্ছি বাসায়।
গ্রামের সাইডে বিকালের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরপরে বাসায় চলে আসলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগ কেমন লাগলো কমেন্টে জানাবেন। Thank you everyone.